Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় দেশভ্রমণের উপকারিতা। ভূমিকা। মানুষ স্বভাবতই কৌতূহলী। অজানাকে জানার এবং অচেনাকে চেনার প্রবল আগ্রহ মানুষের চিরন্তন। চার দেওয়ালের গণ্ডিতে আবদ্ধ জীবন মানুষের মনকে সংকীর্ণ করে তোলে। এই একঘেয়েমি কাটাতে এবং জ্ঞানের পরিধি বাড়াতে দেশ ভ্রমণের কোনো বিকল্প নেই। বই পড়ে আমরা যে জ্ঞান অর্জন করি তা অসম্পূর্ণ থেকে যায় যদি না আমরা জগৎটাকে নিজের চোখে দেখি। তাই বলা হয়, পর্যটনই শিক্ষার প্রকৃত বাহন। শিক্ষার অঙ্গ হিসেবে ভ্রমণ। পুঁথিগত বিদ্যা মানুষকে তাত্ত্বিক জ্ঞান দেয়, কিন্তু ভ্রমণ দেয় ব্যবহারিক জ্ঞান। শ্রেণীকক্ষে বসে আমরা ভূগোল বা ইতিহাসের পাতায় যা পড়ি, বাস্তবে তা দেখলে সেই জ্ঞান অনেক বেশি গভীর ও দীর্ঘস্থায়ী হয়। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ সবাই শিক্ষার অঙ্গ হিসেবে ভ্রমণকে গুরুত্ব দিয়েছেন। পাহাড়, নদী, সমুদ্র বা অরণ্য দেখলে প্রকৃতির বিশালতা সম্পর্কে যে ধারণা জন্মায় তা কোনো বই দিতে পারে না। মানসিক ক্লান্তি দূরীকরণ। আমাদের দৈনন্দিন জীবন রুটিন মাফিক কাজের চাপে অনেক সময় যান্ত্রিক হয়ে পড়ে। কর্মব্যস্ত জীবনের এই ক্লান্তি ও অবসাদ দূর করার জন্য দেশভ্রমণ এক মহৌষধ। মুক্ত বাতাস, নতুন পরিবেশ এবং প্রকৃতির সান্নিধ্য আমাদের মনের সব গ্লানি মুছে দেয়। ভ্রমণ শেষে মানুষ আবার নতুন উদ্যমে কাজে ফিরে আসার শক্তি পায়। এটি মনকে সতেজ ও প্রাণবন্ত করে তোলে। দেশ ও মানুষকে চেনা। দেশ ভ্রমণের মাধ্যমে আমরা শুধু প্রকৃতিকেই দেখি না, দেখি মানুষকেও। একটি দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ এবং সংস্কৃতি ভিন্ন ভিন্ন হয়। ভ্রমণের ফলে আমরা আমাদের দেশের বৈচিত্র্যময় সংস্কৃতির সাথে পরিচিত হতে পারি। এতে মানুষের প্রতি মানুষের সহমর্মিতা বাড়ে এবং মনের সংকীর্ণতা দূর হয়। ঘরের কোণে বসে থাকলে দেশের আসল রূপ কখনোই দেখা সম্ভব নয়।
ইতিহাস ও ভৌগোলিক জ্ঞান বৃদ্ধি। ইতিহাসের বইতে আমরা তাজমহল, লালকেল্লা বা হাজারদুয়ারির কথা পড়ি, কিন্তু যখন নিজের চোখে সেই স্থাপত্যগুলো দেখা হয়, তখন ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। একইভাবে ভৌগোলিক স্থানগুলো সরাসরি দেখলে সেখানকার জলবায়ু, মাটি ও পরিবেশ সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি হয়। এটি ছাত্রছাত্রীদের মেধা বিকাশে দারুণ সাহায্য করে। স্বাবলম্বী ও সাহসী হওয়া। ভ্রমণ মানুষকে স্বাবলম্বী হতে শেখায়। অচেনা পরিবেশে মানিয়ে নেওয়া, তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া এবং বিপদ মোকাবিলা করার সাহস একমাত্র ভ্রমণের মাধ্যমেই অর্জন করা সম্ভব। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, যা পরবর্তী জীবনে খুবই কাজে লাগে। উপসংহার। পরিশেষে বলা যায়, ভ্রমণ বিলাসিতা নয়, এটি জীবনের একটি অপরিহার্য অংশ। শরীর ও মনকে সুস্থ রাখতে এবং জ্ঞান ভাণ্ডার পূর্ণ করতে সুযোগ পেলেই আমাদের বেরিয়ে পড়া উচিত। ভ্রমণ আমাদের শেখায় যে পৃথিবীটা কত সুন্দর এবং জীবনটা কত বৈচিত্র্যময়।